নমস্কার, Rongilaa তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে একটি গল্প নিয়ে এসে হাজির হয়েছি। গল্পটির নাম ছয় মাসের প্রেমিকা, লিখেছেন মৌসুমী হাজরা। শুনুন তাহলে, আপনারা পড়তেও পারেন, সাইলেন্ট রেখে আবার শুনতেও পারেন। আসুন। কি হয়েছে অনি? চোখে মুখের এ কি অবস্থা? মন ভালো নেই আঙ্কেল, অশ্মির সাথে ব্রেকআপ হয়ে গেছে। এই নিয়ে কতবার হলো রে? আঙ্কেল, এইবারেরটা সিরিয়াস ম্যাটার। আগের তিনবার যখন তোর অশ্মির সাথে ব্রেকআপ হলো সেটাও সিরিয়াস ম্যাটারই ছিল। তুমি ব্যাপারটা বুঝছো না, যতবারই ব্রেকআপ হয়েছে ততবারই যেভাবে হোক কথা বলে ঠিক করে নিয়েছি। ঠিক আছে, এইবারেও কথা বলে ঠিক করে নে। কি করে বলবো কথা, সব দিক থেকে আমাকে ব্লক করেছে। সে কি রে, এমন তো আগে অশ্মি কোনোদিন করেনি। তা কি নিয়ে সমস্যাটা হলো শুনি? তোমাদের বলেছিলাম না আমার লাস্ট উইক অফিস ট্যুর ছিল? আসলে ওটা মিথ্যে, বন্ধুদের সাথে গোয়া গিয়েছিলাম, আর সেটা অশ্মি জানতে পেরে গেছে। বলিস কি? এটা তো তুই অন্যায় করেছিস, আমি তোকে কোনো হেল্প করতে পারবো না। এমন বলো না আঙ্কেল, তুমিই আমার শেষ ভরসা। আন্টি মেয়ে, আন্টি তাই অশ্মির দিকটা বেশি ভাববে, বাট তুমি তো আমার ব্যাপারটা একটু বুঝবে। বন্ধুদের না করতে পারিনি, অশ্মিকে বললে হয়তো বারণ করতো না, কিন্তু হয়তো ওর একটু খারাপ লাগতো। এমনিতেই আমাদের কাজের চাপে দেখা বেশি হয় না, আর আমি বন্ধুদের সাথে ঘুরতে চলে গেলাম। এতই যদি বুঝিস তো গেলি কেন? আঙ্কেল প্লিজ এইবারের মতো বাঁচিয়ে দাও, অশ্মিকে আমি হারাতে চাই না। আচ্ছা বেশ, কোনো একটা উপায় ঠিক বের হবে, আমি আছি তোর সাথে। Thank you uncle, আমি জানি তুমি বললে অশ্মি ঠিক আমাকে ক্ষমা করে দেবে। আচ্ছা আঙ্কেল, কিছু যদি মনে না করো তো একটা পার্সোনাল কোশ্চেন করব। আরে বল না, আমি আবার কি মনে করব? তোমার আর আন্টির মধ্যে কোনোদিন মনোমালিন্য হয়নি? তোমাদের খুব সুখী সুখী দেখতে লাগে, আর তোমাদের কোনো সন্তান নেই, এই নিয়ে কোনোদিন দুজনের মধ্যে?
আমাদের সন্তান নেই তো কি হয়েছে, তোরা আছিস তো। আর একটা কথা মনে রাখবি, একে অপরের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা থাকলে সারা জীবন ভালোভাবে থাকা যায়। তাহলে সত্যিই তোমাদের কোনো ঝগড়া হয়নি কোনো দিন? আর হবেই বা কী করে, আন্টি ভীষণ শান্ত স্বভাবের। তুমি ঝগড়া করতে চাইলেও আন্টি চুপ করে থাকবে। না, তোর আন্টির সাথে আমার কোনোদিন ঝগড়া হয়নি। তবে আমার এক প্রেমিকা ছিল, 6 মাসের প্রেমিকা, তার সাথে আমার প্রায় ঝগড়া হতো। 6 মাসের প্রেমিকা? বলো কি আঙ্কেল, নিশ্চয়ই এর পেছনে কোনো গল্প আছে। তা তোমাদের বিচ্ছেদ হয়ে গেল কেন? তোমাদেরও কি ভীষণ ঝগড়া হয়েছিল? না রে অনি, বরং প্রতিবার ঝগড়ার পর আমাদের ভালোবাসা আরও বেড়েছিল। তাহলে কি হয়েছিল একটু বলো না আঙ্কেল। আন্টিও তো এখন নেই এখানে, তুমি বলতে পারো। আমি আন্টিকে কিচ্ছু জানাবো না। কি নাম ছিল তোমার প্রেমিকার? মন। বাহ, কি সুন্দর নাম তো। তোমার সাথে মনের আলাপ হয়েছিল কিভাবে? এতক্ষণ অবধি কথা হচ্ছিল সমরেশ আঙ্কেল আর অনির। অনির প্রশ্ন শুনে সমরেশবাবু হারিয়ে গেল অতীতের পাতায়। এক্সকিউজ মি, আপনি কি এখানেই থাকেন? কথাটা শুনেই ঘুরে তাকালো সমরেশ। তার সামনে দাঁড়িয়ে আছে একটি ছিপছিপে চেহারার শ্যামবর্ণ মেয়ে। সমরেশ তাকাতেই চোখ আটকে গেল মেয়েটির চোখের দিকে। এতদিন সে কবির ভাষায় শুনেছে শ্যামবর্ণা মেয়েরা চোখে কাজল পড়লে আরও যেন মায়াবী লাগে। এই যে শুনছেন? সমরেশের এবার সম্বিত ফিরল। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ বলুন, আমার বাড়ি এখানেই। এখানের অমরেশবাবুর বাড়ি কোনটা জানেন? অমরেশ সেন। হ্যাঁ হ্যাঁ, আপনি চেনেন? ওই তো সামনের দোতলা বাড়িটা দেখছেন, ওই বাড়িটা। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে গেল। সমরেশ আবার নিজের আড্ডায় মনোযোগ দিল। মেয়েটি অমরেশবাবুর বাড়ি যেতেই অমরেশবাবু চিনতে পারলেন মেয়েটিকে। সে হচ্ছে তার বন্ধুর মেয়ে, এখানে পড়াশুনোর জন্য এসেছে, থাকে হোস্টেলে, আজ ছুটি বলে দেখা করতে এসেছে।
কিছুক্ষণ পর সমরেশ বাড়ি ঢুকতেই তার বাবা অমরেশবাবু ডেকে বললেন, এই যে সমর, এতক্ষণে বাড়ি ফেরার সময় হলো, এদিকে এসো। এই মেয়েটি আমার বন্ধুর মেয়ে, তোমাদের কলেজেই ভর্তি হয়েছে, এখন আছে হস্টেলে। তুমি ওর খেয়াল রাখবে, কোনো অসুবিধে না হয় তা দেখবে। মেয়েটির নাম মন। অনি এতটা শব্দ শুনে বলল, থামো থামো আঙ্কেল, তার মানে তো সব কিছুই ঠিক ছিল। তোমার বাবার বন্ধুর মেয়ে মন, আর তোমার উপর দায়িত্ব পড়ল মনের খেয়াল রাখার। আরে বাস, প্রেম তো তাহলে একদম জমে উঠেছিল, কোনো প্রবলেমই তো ছিল না। সমরেশ আঙ্কেল মৃদু হেসে বলল, বাধা তো ছিল অনি, মনের জীবনে তখন অন্য কেউ ছিল। অনির মুখের চওড়া হাসিটা এক নিমেষেই মিলিয়ে গেল। কিছুটা কৌতূহলবশত জিজ্ঞাসা করল, তাহলে মনের সাথে প্রেম হয়েছিল কিভাবে? সমরেশ আঙ্কেল বললেন, মনকে আমি অনেক বাধা বিপত্তির পর পেয়েছিলাম। অনি আবারও প্রশ্ন করল, তাহলে মনকে হারিয়ে ফেললে কেন? কেন জোর করে আটকে রাখলে না? সমর, তোমার সাথে একটু কথা ছিল। বাবার কথা শুনে সমরেশ বাইরে যেতে যেতে দাঁড়িয়ে পড়ল। তারপর বাবার কাছে এসে দাঁড়ালো। সেদিন যে মেয়েটি এসেছিল তাকে আজ নিয়ে আসতে পারবে? বাবা, নিয়ে আসতে যাব মানে? সেদিন তো ও নিজেই এসেছিল। হ্যাঁ, সেদিন ও খালি হাতে এসেছিল, আজ ওর সাথে ব্যাগ থাকবে। কলেজের ছুটিতে এবার বাড়ি যাবে না, এখানেই থাকবে। কদিন পর ওর মা বাবাও আসবে। বাবার কথা শুনে মনের মধ্যে একটা ভালো লাগার স্রোত যেন বয়ে গেল। এই কদিন কলেজে মনকে একবার দেখার বাহানায় নানা অজুহাত দিয়ে সমরেশ দেখা করেছে। এই যেমন মনকে জিজ্ঞাসা করেছে, কোনো অসুবিধা হচ্ছে না তো, কিছু লাগবে, কিছু দরকার হলে জানাবেন। প্রায় 30 মিনিট অপেক্ষা করার পর মন হস্টেল থেকে বেরিয়ে এলো। সমরেশ সাথে সাথেই মনের কাছে গিয়ে ব্যাগগুলো নিল। মন কয়েকবার বারণ করলো অবশ্য। বাড়ি ফিরতেই মনের জায়গা হলো সমরেশের পাশের রুমে।
অনি এতটা অবধি শুনেই বলল, থামো আঙ্কেল, আন্টি আসছে। সমরেশবাবু থেমে গেলেন। তার স্ত্রী এসে হাসি মুখে 2 কাপ গরম কফি নামিয়ে দিয়ে গেলেন। কোনো কথা অবশ্য বললেন না। অনি গরম কফিতে চুমুক দিয়ে বলল, কি ভালো দিনই না তোমার ছিল তখন, পাশাপাশি রুমে তুমি আর মন। তারপর বলো তো, এই মন দেওয়া নেওয়া কি করে হলো? সমরেশবাবু গরম কফিতে চুমুক দিয়ে বললেন, তোর আন্টি কফিটা দারুণ বানায়। অনি থামিয়ে দিয়ে বলল, দাঁড়াও দাঁড়াও, তুমি আবার এখন আন্টির গুণগান গেও না। আমি জানি আন্টি খুব ভালো ভালো কফি বানায়, রান্নার হাতও ভালো, মানুষ হিসাবে আরও ভালো। তবে এই মুহূর্তে আন্টির গুণগান গাইলে তুমি তোমার প্রেমিকা মনের কথা আর আমাকে বলবে না। তাই এখন আন্টিকে ভুলে প্রেমিকার উপর ফোকাস করো। সমরেশবাবু অনির কথা শুনে হো হো করে হেসে উঠলেন। তারপর আবার বলা শুরু করলেন, একটু আসতে পারি? সমরেশ গলার শব্দ শুনে চমকে গেল। যে ছবিটা আঁকছিল হঠাৎ তড়িঘড়ি সেটা লুকিয়ে বলল, আসুন আসুন। মন বই আর খাতাটা সাথে নিয়ে এসে চেয়ারে বসল। তারপর বলল, অমরেশ কাকুর কাছে শুনলাম আপনি অঙ্কতে খুব ভালো, আমাকে একটু এটা বুঝিয়ে দেবেন? সমরেশ সাথে সাথে বই আর খাতাটা নিয়ে বোঝাতে শুরু করলো। মন বলল, বাহ, তুমি কি সুন্দর করে বুঝিয়ে দিলে তো। এই যা, আপনাকে তুমি করে বলে ফেললাম। সমরেশের মুখখানা সেদিন মন দেখেছিল কিনা জানি না। সমরেশ সেদিন প্রথম এত লজ্জা পেয়েছিল, সাথে এক রাশ ভালো লাগা এসে মনের মধ্যে ধরা দিয়েছিল। কোনো রকমে ধীরে ধীরে বলেছিল, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই, আমরা এবার থেকে না হয় তুমি করে বলবো। আপনি থেকে তুমিতে আসার পরই ওদের সম্পর্ক যেন আরও গভীর হয়েছিল। দুজনে হয়ে উঠেছিল ভীষণ ভালো বন্ধু। কলেজ খুলতেই দুজনের বন্ধুত্ব নিয়ে অনেকেই মজা করত আড়ালে। সমরেশ আর মনের সেদিকে কোনো ভ্রুক্ষেপ ছিল না। সমরেশকে ডেকে একদিন তার বন্ধু আশিস বলল, তোর সাথে ওই মেয়েটার সম্পর্ক কেমন রে? সমরেশ আনমনে উত্তর দিল, দুজন বন্ধুর মধ্যে যেমন সম্পর্ক হওয়া উচিত তেমনই। আশিস বলল, আসলে ওই মেয়েটাকে আমার ভীষণ ভালো লাগে, তুই একটু কথা বলিয়ে দিবি? সমরেশ নিজের রাগটাকে কন্ট্রোল করে বলল, ও খুব ভালো মেয়ে, তুই আমার বন্ধু, তাই তোকে ভালো কথাতেই বলছি, ওর সামনে তোকে যেন না দেখি। আর কোনো কথা না বলে সমরেশ চলে গেল। মনকেও বারবার বারণ করে দিয়েছিল আশিসের সাথে কথা না বলতে। এক সপ্তাহ পর সমরেশ একদিন দেখল কলেজের ছুটির পর আশিস আর মন একসাথে গল্প করছে। দুজনে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছে আর নিজেদের মধ্যে হাসাহাসি করছে। সমরেশ কিছু না বলে চলে গেল। মন সমরেশকে চলে যেতে দেখে ছুটে এলো তার কাছে, কিন্তু ততক্ষণে সমরেশের মাথায় যেন আগুন জ্বলছে। মন কিছু বলবার আগেই সমরেশ বলল, যাও কথা বলো আশিসের সাথে, আমার কাছে তো আসার দরকার নেই। মন বারবার কিছু বলতে চাইল, কিন্তু সমরেশ কোনো কথাই শুনল না। শুরু হলো দুজনের মধ্যে প্রথম মনোমালিন্য। এরপর একে অপরকে দেখলেই অন্যদিকে ঘুরে যেত, কেউ কারুর সাথে কথা বলতো না। কলেজের প্রত্যেকেই ব্যাপারটা খেয়াল করেছিল। রাত হলেই সেদিন মনকে দেখে যে ছবিটা লুকিয়ে দিয়েছিল সমরেশ সেই ছবি বের করত। আরও একটু আঁকা এখনও বাকি আছে। একদিন বিকেলে সমরেশ চুপচাপ নিজের ঘরে বসেছিল। আশিস এসে বলল, তোর আর মনের ঝগড়ার জন্য বোধহয় আমি দায়ী, তাই কয়েকটা কথা না বলে পারছি না। আমি আর মন সেদিন তোর বিষয়ে কথা বলছিলাম, মন তো আমার সাথে কথা বলতেই চায়নি, যেহেতু তুই বারণ করেছিলি, কিন্তু তুইও আমার সাথে ভালো করে কথা বলছিলি না, তাই মনকে ডেকে বললাম যে তোকে যেন বোঝায় আমার সাথে কথা বলার জন্য। একটা মেয়েকে পাবার জন্য আমাদের পুরনো বন্ধুত্ব নষ্ট করতে আমি চাই না। তুই ঠিকই বলেছিলি, মন সত্যিই খুব ভালো মেয়ে। আশিসের কথা শুনে সমরেশ জড়িয়ে ধরল তাকে। আশিস আবারও বলল, নিজের ভালোবাসার কথা জানাচ্ছিস না কেন মনকে? সমরেশ লুকানোর চেষ্টা করে বলল, আমি কেন ভালোবাসতে যাব অমন রাগী মেয়েটাকে? একবারও নিজের থেকে এসে আর কথা বলল না। আশিস বলল, তুই কথা বলতে দিয়েছিলি সেদিন ওকে? যা এবার ওর কাছে চেয়ে নে ক্ষমা, নিজের থেকে কথা বল।
এই প্রথম একটা চিঠি লিখল সমরেশ। মন, যাবতীয় ভুল বোঝাবুঝি শেষ এখন। আমারও নতুন ঝগড়ার টপিকের জন্য কথা বলাটা যে ভীষণ দরকার। আশিস নিজে চিঠিটা পৌঁছে দিয়েছিল মনের কাছে। মন চিঠিটা দেখে ভীষণ হেসেছিল। আবারও তাদের সম্পর্ক গভীর হলো। এই কয়েক মাসে বিভিন্ন কারণে টুকটাক ঝগড়া লেগেই থাকত, তবে তার মেয়াদ হতো একদিন। এইভাবেই প্রতিবার ঝগড়া শেষে দুজনে হেসে উঠত। অনি এবার সমরেশবাবুকে থামিয়ে বলল, আঙ্কেল, আমি তোমার কাহিনী শুনে অস্মিকে ভীষণ মিস করছি। তুমি একবার ফোন করো না, আমি কথা বলবো না, শুধু ওর ভয়েসটা শুনবো। সমরেশবাবু হেসে বললেন, ধৈর্য ধর, প্রেমে ধৈর্য আর অপেক্ষা না থাকলে তাহলে তার গুরুত্ব বোঝা যায় না। অনি বলল, ঠিকই বলেছ আঙ্কেল, তবে আমি এই কদিন বহুবার চেষ্টা করেছি অস্মির সাথে কথা বলার। ওর অফিসে গিয়েও দেখা করেছি, সরি বলেছি। আচ্ছা আঙ্কেল, তুমি কি করে তোমার প্রেমিকার রাগ ভাঙাতে?